imo te call jai na kno, call করা যাচ্ছে না, কলগুলো কোনো রকম কারণ না দেখেই অটোমেটিক কেটে যাচ্ছে। তো আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, কলগুলো কোনো প্রকার কারণ না দেখেই অটোমেটিক কেটে যায়, তাহলে আপনারা এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের এই ভিডিওটি দেখার পর আপনাদের ইমোর কল সমস্যাটা চিরতরে সমাধান হয়ে যাবে। তো কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিব সেই সেটিংসগুলো উল্টোপাল্টাও হতে পারে, তাই যাতে সেটিংসগুলো উল্টোপাল্টা না হয় সেজন্য আপনারা প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আর যদি আপনাদের এইখানে প্লাস আইকনের চিহ্নটি শো না করে তাহলে সবার উপরে এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন আপনাদের যে ইমোর প্রোফাইল পিকটা রয়েছে সেই পিকটা কিন্তু এখানে শো করবে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে ইমোর সেটিংসগুলো ওপেন হয়ে যাবে। এইখান থেকে আপনারা দুই নাম্বারের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কল নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন মূলত কথা হচ্ছে যদি আপনাদের এইখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনাদের ইমো থেকে কল যাবে না অথবা আপনাদের ইমোতে কলও আসবে না। তাই যদি আপনাদের এইখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যেন তাদের ইমোর এই সেটিংসে এসে এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করা দেয়। আপনাদের এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করা হয়ে গেলে আপনাদেরকে আরও একটা সেটিংস করতে হবে। তো সেই সেটিংসটা করার জন্য আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে আপনারা সেই ইমো অ্যাপসটিকে হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে একটা অ্যাপ ইনফোর অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা অ্যাপ ইনফোর এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা সবার উপরে একটু লক্ষ্য করে দেখতে পারবেন এখানে নোটিফিকেশনের একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন অ্যালাউ নোটিফিকেশনের সাইডে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অন করা হয়ে গেলে নিচে একটু লক্ষ্য করে দেখতে পারবেন নোটিফিকেশন স্টাইল নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন কলস নামে একটা অপশন রয়েছে এবং সেই সাথে এইখানে কিন্তু কলসের সাইডে অন অফ করার মতো আবারও সেম একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটি এখান থেকে অফ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অন করে দিবেন। অন করা হয়ে গেলে তার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন গ্লোবাল ওয়েব কল নামে একটা অপশন রয়েছে। আপনাদের যদি এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে চালু করে দিবেন। তো চালু করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে ইনকামিং কল নামে একটা অপশন রয়েছে। আপনাদের যদি এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে চালু করে দিবেন। তো এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম আপনি সহ আপনার যে ইমো ফ্রেন্ডগুলো রয়েছে যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না, তারা যদি তাদের ইমোতে অ্যাপ্লাই করে অথবা আপনারা যদি আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন, আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটা চিরতরে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।